আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস ফেক্সো। এই ফেক্সো ট্যাবলেটটি আমরা কেন খাই এবং কিভাবে খেলে আমাদের মৌসুমী অ্যালার্জিক রাইনাইটিস দূর হয়ে যাবে, আমাদের চুলকানি দূর হবে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সুতরাং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক ইনফরমেশন রয়েছে, তাই সম্পূর্ণ ভিডিও দেখুন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। ফেক্সো, যা জেনেরিক হচ্ছে ফেক্সোফেনাডিন। এই ফেক্সো ট্যাবলেটটি মার্কেটে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস। এখন আমরা এই ফেক্সো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ফেক্সো হলো একটি ঔষধ যার সক্রিয় উপাদান হলো ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড, একটি দ্বিতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিন। এটি সাধারণত অ্যালার্জির উপসর্গ যেমন হাঁচি, চুলকানি, জলযুক্ত চোখ এবং সর্দির মতো চিকিৎসার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এখন আমরা জানবো যে এই ফেক্সোটা মানে কাজ কিভাবে করে। ফেক্সোফেনাডিন হিস্টামিনের ক্রিয়াকে অবরুদ্ধ করে কাজ করে। শরীরে এমন একটি পদার্থ যা অ্যালার্জির লক্ষণ সৃষ্টি করে। হিস্টামিন অ্যালার্জেনের উপস্থিতি প্রতিক্রিয়া হিসাবে ইমিউন সিস্টেম দ্বারা উৎপাদিত হয়। আমরা যে ফেক্সোটা বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ব্যবহার করে, তখন আমরা জানবো যে ফেক্সোর ব্যবহারটা কি। সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস, এই অবস্থাটি লক্ষণ দ্বারা চিহ্নিত করা হয়, যেমন হাঁচি, সর্দি বা নাক ঠাসা, চুলকানি, চোখে জল হওয়া। এগুলো পরগাছা, সাধারণত ঘাস বা ফুলের পরাগ দ্বারা উদ্ভূত হয়ে থাকে। দীর্ঘস্থায়ী ইডিওপ্যাথিক মূত্রাশয়, এটি একটি আপাতত কারণ ছাড়াই 6 সপ্তাহ বা তার বেশি সময় ধরে চুলকানি সহ অবিরাম বা আমবাত জড়িত। আমরা ফেক্সো মেডিসিনটা খেলে আমাদের সুবিধাটা কি হয়, কারণ আমরা সে বিষয়ে জানবো। যে নিদ্রাহীন, যেমন প্রথম প্রজন্মের অ্যান্টিহিস্টামিনের বিপরীত ফেক্সোফেনাডিন সহজে রক্ত মস্তিষ্কে বাধা অতিক্রম করে না, যার মানে এটি ন্যূনতম প্রশান্তিদায়ক প্রভাব রয়েছে। এটি এমন ব্যক্তির জন্য একটি পছন্দ করে বা পছন্দ করে তোলে যাদের সারাদিন সতর্কতা এবং উৎপাদনশীলতা বজায় রাখে।
ফেক্সোটা দ্রুত কাজ করে। ফেক্সোফেনাডিন তুলনামূলকভাবে দ্রুত কাজ করে, সাধারণত খাওয়ার 1 ঘন্টার মধ্যে অ্যালার্জিক লক্ষণগুলি থেকে দ্রুত ত্রাণ প্রদান করে। দীর্ঘস্থায়ী। ফেক্সোফেনাডিনের একটি ডোজ 24 ঘন্টা পর্যন্ত উপশম প্রদান করতে পারে, যা দৈনিক একবার ডোজ করার জন্য সুবিধাজনক। সহনশীল। ফেক্সোফেনাডিনের একটি অনুকূল সুরক্ষা প্রোফাইল রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো তুলনামূলকভাবে বিরল বা হালকা হয়ে থাকে। এখন আমরা জানব যে এই ফেক্সোফেনাডিনের ডোজটা কিভাবে দিব প্রাপ্তবয়স্কর জন্য। যেমন সিজনাল অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রে 60 মিলিগ্রাম ট্যাবলেট, একটি ট্যাবলেট দিনে দুবার, অথবা 180 মিলিগ্রাম ট্যাবলেট প্রতিদিন একবার একটি ট্যাবলেট খেতে পারবে। যদি ক্রনিক ইডিওপ্যাথিক হয়ে থাকে সেই ক্ষেত্রে 60 মিলিগ্রাম ট্যাবলেট একটি ট্যাবলেট দিনে দুবার এবং 180 মিলিগ্রাম ট্যাবলেট প্রতিদিন একবার একটি করে খেতে পারবে। যদি পেডিয়াট্রিক অর্থাৎ বাচ্চাদের হয় সেই ক্ষেত্রে আমরা কি করব, যদি মৌসুমী অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রে 6 থেকে 11 বছর, সেই ক্ষেত্রে 30 মিলিগ্রাম ট্যাবলেট একটি ট্যাবলেট দিনে দুবার এবং 12 বছর এবং তার বেশি বয়সী হলে 60 মিলিগ্রাম ট্যাবলেট একটি ট্যাবলেট দিনে দুবার বা 180 মিলিগ্রাম ট্যাবলেট দিনে একবার দিতে পারবো। যদি ক্রনিক সমস্যা হয় সেই ক্ষেত্রে আমরা বাচ্চাদের যাদের বয়স হয় থাকে 11 বছর, সেই ক্ষেত্রে আমরা দিব 30 মিলিগ্রাম ট্যাবলেট একটি ট্যাবলেট দিনে দুবার এবং 12 বছর বা তার বেশি হলে 180 মিলিগ্রাম ট্যাবলেট একটি ট্যাবলেট দিনে দুবার বা 180 মিলিগ্রাম ট্যাবলেট দিনে একবার খেতে। এখন আমরা জানবো যে প্রতিটি মেডিসিনের কিছু ক্ষতির দিক রয়েছে, ফেক্সোফেনাডিন তার ব্যতিক্রম নয়, এর মধ্যে কিছু ক্ষতিকর দিক রয়েছে। যদিও ফেক্সোফেনাডিন সাধারণত ভালোভাবে সহ্য করা হয়, তবেও কিছু ব্যক্তির মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে, যেমন মাথা ব্যথা, ঘুম আসা, মাথা ঘোরা, বমি বমি ভাব, মুখ শুকিয়ে যাওয়া। সতর্কতা, অর্থাৎ ফেক্সোফেনাডিন ট্যাবলেটটা আমরা সতর্কতার সহিত খেতে পারি। যেমন যদি কারো আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে ফেক্সোফেনাডিন ব্যবহার করা উচিত, কারণ কিডনির ছাড়পত্রকে প্রভাবিত করতে পারে। তাই এই ধরনের ক্ষেত্রে ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে এবং অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে আলাপ করে আপনাকে এই ফেক্সোফেনাডিন ট্যাবলেটটা খেতে হবে। অন্যান্য হিস্টামিনের সাথে ফেক্সোফেনাডিনের কোনো তুলনা করলে আমরা কি পাই বা কি তুলনা করা যায়? ফেক্সোফেনাডিন বেশ কয়েকটি দ্বিতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিনগুলির মধ্যে একটি, যার মধ্যে সেট্রিজিন, লোরাটাডিন অন্তর্ভুক্ত রয়েছে। এগুলোর তুলনায় ফেক্সোফেনাডিন তন্দ্রা সৃষ্টি করার সম্ভাবনা কম।
যদিও পৃথক প্রতিক্রিয়া পরিবর্তিত হতে পারে। সুতরাং আমরা বলতে পারি ফেক্সো অ্যালার্জিজনিত অবস্থার ব্যবস্থাপনা একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে কাজ করে, অনেক ব্যক্তিকে ত্রাণ প্রদান করে এবং তাদের অ্যালার্জির প্রতিক্রিয়ার অস্বস্তি থেকে মুক্ত জীবনযাত্রার মান বজায় রাখতে সাহায্য করে। সুতরাং এই ফেক্সো সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দিন, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।